দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় একুশে জুন বর্ষা প্রবেশ করেছে, তবে এখনো সক্রিয় নয় মৌসুমী বায়ু। জুন মাসে দক্ষিণবঙ্গে সত্তর থেকে বাহাত্তর শতাংশ বৃষ্টির ঘাটতি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে একচল্লিশ শতাংশ বেশি বৃষ্টি হয়েছে। সপ্তাহান্তে কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় অর্থাৎ বিভিন্ন প্রান্তে একুশে জুন বর্ষা প্রবেশ করেছে, কিন্তু এখনো মৌসুমি বায়ু সক্রিয় নয়। তাই ঘর্মাক্ত অস্বস্তিকর পরিবেশ থাকবে শুক্রবার পর্যন্ত। শুক্রবার বিকেলের পর থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। জুন মাসে বাহাত্তর শতাংশ ঘাটতি রয়েছে বৃষ্টিপাতের, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। কিন্তু একেবারে উল্টো ছবি উত্তরবঙ্গে, সেখানে প্রায় একচল্লিশ শতাংশেরও বেশি অতিরিক্ত বৃষ্টিপাত হয়েছে। হাসিমারাতে দুশো উনিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে উত্তরবঙ্গে। আগামী চব্বিশ ঘন্টাতে আরও ভারী বৃষ্টির পূর্বাভাস। ফলে একদিকে যখন বৃষ্টিতে ভাসছে উত্তরবঙ্গ, তখন দক্ষিণবঙ্গে গেল গেল রব। বর্ষা কেন সক্রিয় হচ্ছে না, কেন মৌসুমি বায়ু সক্রিয় হচ্ছে না, তা নিয়ে দক্ষিণবঙ্গবাসী যেন চাতক পাখির মতো অপেক্ষা করছে। তবে ভরা বর্ষা পেতে পেতে জুলাইয়ের পাঁচ ছ তারিখ হয়ে যাবে এমনটাই মনে করছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুক্রবার বিকেলে কলকাতা এবং তার পার্শ্ববর্তী জেলাতে ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই জানাচ্ছে আলিপুর হাওয়া অফিস। সব মিলিয়ে বৃষ্টির জন্য এখন শুধুই অপেক্ষা। ক্যামেরায় উৎসের সঙ্গে সুচারু, R plus news, Kolkata.